আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা মোটামুটি ডিগ্রি অর্জন করে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। যোগ্যতা যেখানে যোগ্য নয় সেখানে টাকাই হলো সবকিছু। হ্যাঁ, তারা বেকার। আজকের সমাজ তাদের উপর আঙুল তুলে বলে, আর কতদিন তোরা মা বাবার উপর বসে বসে খাবি? তবুও মুখে মুচকি হাসি, এক বুক হতাশা নিয়ে তারা দিন যাপন করে। ঠিক তেমনই এক শিক্ষিত বেকার যুবককে নিয়ে আজকের গল্প।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ফোন দিয়েছিলাম আপনাকে। আমি গত এক সপ্তাহ আগে আপনাদের কোম্পানিতে একটা ইন্টারভিউ দিয়ে আসছিলাম ম্যানেজার পোস্টে, কিন্তু এখন পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো ইনফরমেশন পাইনি।
সরি, আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে চাকরিটা দেওয়া হয়নি, চাকরিটা অন্য কাউকে দেওয়া হয়েছে।
স্যার, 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 আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আপনাদের অফিসে গত এক মাস আগে একটা চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে আসছিলাম।
জি।
আপনাদের অফিস থেকে আমাকে কনফার্মেশন করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমি আহ, জানতে পারিনি আর কি, কোনো মেসেজও আসে নাই, কলও আসে নাই।
ও আচ্ছা, এখনো এটা নিয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
স্যার আমার স্যার স্যার আমার ওই চাকরিটা খুবই দরকার, যদি একটু কাইন্ডলি ব্যবস্থা করতেন তাহলে আমার জন্য খুব উপকার হতো।
আর আচ্ছা ঠিক আছে, আপনার আপনার পরে জানানো হবে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
বাবা,
হুম, কি হয়েছে বল।
আজকে চাকরি ইন্টারভিউ আছে, কিছু টাকা লাগবে।
টাকা তো আমার কাছে নাই। আর তুই প্রতিদিন ইন্টারভিউ কথা বলে টাকা নিয়ে যাস, কোনো তো কাজ কাম দেখতেছি না তোর ইন্টারভিউ, কোনো চাকরি বাকরির কোনো খবর নাই।
আমি তো চেষ্টা করতেছি, অনেকগুলা ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু না হলে তো আমি কি করবো বলেন।
তুই যে কি চেষ্টা করতেছস তা তো দেখতে আছি। এই যে ওই বাড়ি রহিমের পোলা, তা চাকরি পাইছে ভালো, বাপেরও সহযোগিতা করতেছে। তুই আমার না করতেছ সহযোগিতা, না করতেছ চাকরি, এমনি আর কতদিন চলবে? তোর আর কতদিন বসায় বসায় খাওয়াইমু? তুই একটা চাকরি বাকরি কর। আর আমার কত টাকা নষ্ট করবি এমনি বসে বসে খাইয়া? দেখ আমার শরীরের অবস্থা ভালো না, কোন দিন গিয়ে মরে ঠিক ঠিকানা নাই। চাকরি বাকরি কর, আমার একটু সহযোগিতা কর। আচ্ছা যা, আজকের মতো ইন্টারভিউটা দিয়ে আয় গিয়া। তো ইন্টারভিউ তো চাকরি হইলে তো হইলোই, আর না হইলে আমার যে ক্ষেত খেত আছে এগুলো তাই জমি টমি আছে, এগুলো চাষবাস করে আমার সাহায্য টাহায্য করিস। তো আজকের মতন যা, আর দেখি কয়েক টাকা মনে হয় আছে পকেটে, দিয়ে দিই।
আরে টাকা ও যে কোন পকেটে রাখলাম পাই না কিছু না, পঞ্চাশ টাকা দেওয়া আছে, এই পঞ্চাশ টাকা নিয়ে যা, এই যা, দোয়া করে দিলাম না চাকরির আজকের মতো হয় তোর। এই ছেলের দিয়া কিছু হইব না, এই ছেলের দিয়া কিছু হইব না।
ওই যে বড় ভাই, একটু এইদিকে আসেন। কোথায় যাইতেছেন?
জবের ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও, তা আর কত ইন্টারভিউ দিবেন? এখনো চাকরি হয় নাই আপনার?
না, চেষ্টা তো করতেছি, দেখতেছো, কিন্তু কোনো জব তো আর ব্যবস্থা হচ্ছে না।
আর কত ইন্টারভিউ দিবেন আপনি? দেখেন আমাদেরকে ভালো চাকরি করতেছি, নিজের টাকায় গাড়ি কিনছি, দেখেন গাড়ি।
আমাদেরকে দেখেন, আমরা ভালো একটা জব করতেছি, দামি মোবাইল, দামি ঘড়ি। আপনারা তো দেখতেছি অনেকদিন ধরে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার দ্বারা কিচ্ছু হইব না। আপনি যাই রিক্সা চালান, এর চেয়ে সবচেয়ে ভালো রিক্সা রিক্সা চালান।
ঠিক আছে, তোমরা ভালো থাকো আর আমার জন্য দোয়া করো। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, যান যান যান, গিয়া রিক্সা চালান।
ছেলেটির চাকরি নেই বলে ছোট ভাইদের দ্বারাও অপমানিত হতে হয়। হায়রে জীবন, হায়রে বেকারত্ব। দেখা যাক তার জীবনের পরবর্তী পদক্ষেপ। ছেলেটির সামনে দুটি পথ, এক চাকরির ইন্টারভিউ, দুই জীবন্ত প্রাণ বাঁচানো। দেখা যাক ছেলেটি কোন পথ বেছে নেয়।
হ্যালো, আপনি কি ওই ফোনের মালিক যে ওনার ভাই বলছেন? জি, আপনার ভাই তো অ্যাক্সিডেন্ট করছে, আমি ওনাকে ওটা কিশোরগঞ্জ মেডিকেলে নিয়ে যাচ্ছি, আপনি ওখানে দ্রুত চলে আসেন। জি জি।
ডাক্তার সাহেব, আমার ভাই কেমন আছে এখন?
উনি কি আপনার ভাই?
জি, উনি আমার ভাই।
উনি এখন আশঙ্কা মুক্ত আছে।
ও, ধন্যবাদ, ধন্যবাদ ডাক্তার সাহেব আমার ভাইয়ের জীবন বাঁচানোর জন্য।
ধন্যবাদ আমাকে দিয়ে নয়, যে আপনার ভাইকে সঠিক সময় নিয়ে আসছে তাকে ধন্যবাদ দিন।
এখন উনি কোথায়?
উনি ওয়েটিং জোনে ওয়েট করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ, পরে দেখা করছি আপনার সাথে।
আজকেও চাকরিটা হওয়ার ভালো একটা সুযোগ ছিল, কিন্তু এটাও হারালাম। এখন বাড়িতে গিয়ে বাবাকে কি জবাব দেব? এর মধ্যে ছোট ভাইয়েরা আমাকে নিয়ে অনেক তিরস্কার করে, বুঝতেছি না কি করব।
আপনি কি আমার ভাইকে হসপিটালে নিয়ে আসছেন?
জি, আপনার ভাইকে আমি নিয়ে আসছি।
আপনাকে আমি ওয়েটিং জোনে খুঁজে দেখেছি, পাই না। আপনি এখানে বসে আছেন।
আহ, আপনার ভাই কেমন আছে এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এত বড় উপকার করার জন্য, আমার ভাইয়ের জীবন বাঁচানোর জন্য। সঠিক সময় যদি আপনি হসপিটালে নিয়ে আস নিয়ে না আসতেন তাহলে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আসলে এটা আমাদের মানবিক দায়িত্ব বোধ থেকে আমি নিয়ে আসছি, এটা ধন্যবাদের কিছু নেই।
আচ্ছা, আপনি কি করেন?
জি, আসলে আমি বেকার, একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, ওই পথমধ্যে এই ঘটনার জন্য পরে আর যাইতে পারি না, আপনার ভাইকে নিয়ে আসছি।
কোন কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন?
সেই আমি আপনার ওই কে এম গ্রুপে ইন্ডাস্ট্রিতে ক্লার্কের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আজকে ওটা ইন্টারভিউ ছিল।
কে এম গ্রুপের ওনার আমি।
তাই নাকি?
জি, আপনার ক্লার্কে কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন নাই। আগামীকাল থেকে কে এম গ্রুপে আপনি ম্যানেজার পোস্টে জয়েন হতে পারেন। কংগ্রেচুলেশন, কাল থেকে কাল থেকেই জয়েন হন, কোনো সমস্যা নাই।
কি বলেন? জি, ধন্যবাদ।
এটা উপহার স্বরূপ।
আপনি আমার অনেক বড় উপকার করেছেন।
মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব এবং Facebook page Unique four twenty লিমিটেডের পাশে থাকবেন।
LIKE, COMMENT, SHARE এবং
সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।